এই ফ্লাক্সটা সুন্দর। কত দাম এটা?
কম না, 97 টাকা।
97? এটা 97? ফ্লাক্সটা সুন্দর না দেখতে? সৌদিরা ফ্লাক্সের জন্য বিরাট। ওরা তো ফ্লাক্স ছাড়া, কাপ ছাড়া চলে না। সোনালি। ফ্লাক্স, কাপ, ওইগুলো হলো ঐতিহ্য। সবসময় ফ্লাক্স আর কাপ থাকবই ড্রয়িং রুমে। এটা আমার পছন্দ হয়েছিল। একদিন আইসা নিয়ে। এই সুন্দর ফুলটি, এই কদম ফুল নাকি? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ফুল। প্রবাসে সাজায় লাভ কি? এই দুদিন পরে চলে যেতে হবে দেশ ছেড়ে। এই জন্য মন চায় ঘর সাজানোর জিনিসই তো সৌদি আরবের হাতের কাছে। এটি কি গাছ? সুন্দর, অনেক সুন্দর। এ মনে হয় যে কাঁচা একদম ফুলটা, কাঁচা না? ও, দেখ, এইটি ধরলে এত সুন্দর কাঁচা ফুল, মাশাআল্লাহ। এইখানে আস, দেখ কি সুন্দর। ধরলে মনে হয় যে কাঁচা হাতে। আমার এখানে একটু, হ্যাঁ, এমনি একটা ফুল তুলে দে না, ভিডিও দেখতে থাকুক বসে। কি সুন্দর ফুল, মনে হয় যে বেহেশতে আছি, জান্নাতে আছি, ফুল বাগানে। এই যে এই ফুল, এই সুন্দর। এটা অনেক বড়, বালতির মধ্যে।
কোথায়?
যে এটা যে কত সুন্দর না? কত করে দেখি তো, এই যে কত খুঁজছি আমি আর ভাবিরে নিয়া পাইছি না, এত সুন্দর সুন্দর। এনে কত করে লেখা দেখি? মাশাআল্লাহ, মনে হয় কি ফুল বাগানে জান্নাতে আছি দাঁড়াইয়া। মরলে এইভাবে জান্নাতে যেতে পারতাম, ফুল বাগান নিয়ে বসে থাকতে পারতাম। তো
না না।
সব আমি জান্নাতে আছি, ফুল বাগানে বসে আছি। দেখেন মাশাআল্লাহ, জান্নাতে বসে আছি, কি সুন্দর মাশাআল্লাহ। মনে হয় যে ঘর সবটি নিয়ে যায়, ঘর সাজাই। এই কদম ফুলের মতো না? আচ্ছা, এগুলো যে আনছে, এগুলো তো সৌদি আরবে দেখি না এরকম কোনো গাছ। কদম তো এইটা কি জানো? এটা আঙ্গুর। আমি জান্নাতে আছি মাশাআল্লাহ। এভাবে যদি জান্নাতে যেতে পারতাম, ফুল বাগানে বসে থাকতে পারতাম, কত ভালো লাগতো।